NTRCA এর কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আজকেই আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন ড্রয়িং প্লাস নকশার প্রপার প্রিপারেশনের জন্য।
সেম হচ্ছে আপনি ওরকম 5 বাই 5 অথবা 6 বাই 6 একটা স্পেস কেটে নেবেন এরকম, ঠিক আছে? দেন আমরা এই স্পেসের ভিতরে সরাসরি কিছু আঁকানোর চেষ্টা করি। আজকে হচ্ছে আমরা যেটা শিখবো যে পাখি আর লতা পাতা দিয়ে নকশা, কেমন? সো চলো আমরা শুরু করি।
জি স্যার।
সবার আগে আমরা প্রতিবারের মতো এই জায়গাটাকে মার্ক করে নিব। দেখেন মার্ক করে নিলাম। এবার এই চারটা অংশে আমরা চারটা পাখি বা পাখির যে শেপ আছে এমন টাইপের কিছু অঙ্কন করার চেষ্টা করবো। চলো আমরা করে ফেলি। তো আমরা লাইক যেটা করতে চাইতেছি, আগে আমরা একটা স্যাম্পল বুঝি কিভাবে আঁকতে হয়, ফর্মটা বোঝেন। এই হয়ে গেল আমাদের ফর্ম, ঠিক আছে? এবার এই সেম জিনিসটা আমি বাকি তিনটা সাইডে রিপিট করবো। দেখেন একটু 19-20 হোক, it's okay, but try করেন খানিকটা কাছাকাছি রাখতে। এবার এটা উল্টাই দিলেন, উল্টায় সেম প্যাটার্নে আগে যেরকম আমি দেখাইছি ওইভাবে করার ট্রাই করবেন। হ্যাঁ, এখন কিন্তু আমাদের মোটামুটি চারটা সেম টাইপের পাখির শেপ হয়ে গেছে। অলরাইট, এখন আমরা যে কাজটা করব, আমরা এর ভিতরে পাতার কিছু শেপকে অ্যাড করার চেষ্টা করব। সো আমরা হচ্ছে এই যে মিডল যে স্পেসটা আছে, এই স্পেসটাকে ওই অংশে ভাগ করে করে ব্যাপারটাকে উপস্থাপন করি। খেয়াল করেন, এইভাবে করাটা হচ্ছে কেন, রিপিটেশনটা যেন ঠিক থাকে। দেন আপনি সুন্দর করে এখানে কিছু লতা পাতা সিস্টেম অ্যাড করবেন এরভাবে। আচ্ছা, এতটুকু ক্লিয়ার হোপফুলি। এবার আপনি এর ভিতরে কিছু পাতার শেপটাকে রাখতে পারেন।
এখন আপনি এইভাবে বিষয়টাকে শেষ করতে পারেন, কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে আমরা যেটা মাথায় রাখবো সেটা হইতেছে যে আমরা এই যে অংশটা আছে এই অংশটাকে আরেকটু স্পেসে ভাগ করব। ঠিক আছে, যেন পরবর্তীতে আমাদের রিপিটেশনের ব্যাপারটা আরো অ্যাডজাস্টেবল হয়। আগে এই দাগটা দিলাম, দেন আমরা এই অংশটাকে ঢুকাই মিলাই দিব। দেখেন আমরা কিন্তু একটা 9টা ভাগ পেয়ে গেলাম, 1 2 3 4 6 7 8, 8টা ভাগ পেয়ে গেলাম। এখন আমাদের যে কাজটা হচ্ছে, আপনি চাইলে এর ভেতরে কিছু এক্সট্রা অবজেক্ট অ্যাড করতে পারেন। দেখেন দেখছেন জিনিসটা আরো বেশি আগের থেকে আকর্ষণীয় মনে হচ্ছে, তাই না?
জি।
এবার সেম স্টাইলে আপনি এইখানে কিছু এক্সট্রা রাউন্ড দিয়ে দিলেন চোখের জন্য, ঠিক করে দিই। হ্যাঁ, এটা একটু কমপ্লিকেটেড মোছার ক্ষেত্রে।
হ্যাঁ, আমাদের চোখ বের হয়ে গেছে, দেখছেন পাখির। এখন আপনি চাইলে এখানে কিছু এক্সট্রা ডিজাইন অ্যাড করতে পারেন, জাস্ট বোঝানোর সুবিধার্থে। ক্লিয়ার? এবার আমরা যে কাজটা করব, আমরা সুন্দর করে রিপিটেশনের অংশটাকে ভাগ ভাগ করার চেষ্টা করব। সবার আগে আমরা কি করব, ভেতর থেকে শুরু করি, একটা সাইড থেকে, খেয়াল করেন। দেখছেন সেম প্যাটার্ন এবার অপোজিট ডিরেকশনে।
দেন এভাবে আস্তে আস্তে করে ভরাট করে দিবেন।
দেখছেন কিভাবে আমি ভরাটগুলো করলাম এভাবে। নেক্সট এভাবে। আপনি একটু ডার্ক গ্রেডের ভোঁতা পেন্সিল দিয়ে করবেন, তাহলে অ্যাকুরেসিটা ঠিক থাকবে। আচ্ছা, এটা একটা মিস্টেক হয়ে গেছে, ভরাটটা এখানে যাবে আর এটা হচ্ছে বাইরে থেকে আসবে, নাহলে রিপিটেশনটা ভুল হয়ে যায়। এদিকটা একটু খেয়াল রাখবেন যে রিপিটেশনটা যেন ভুল না হয়ে যায়। এবার সেম প্যাটার্ন আপনি এইখান থেকে এবার খেয়াল করেন, দেখছেন বাইরে থেকে একবার ব্যাকগ্রাউন্ডের লাইনটা একটু হাইলাইট করে দেবেন। এই এবার দেখেন এগুলো আমাদের ফাইনাল আউটপুট, দেখছেন হয়ে গেছে না রেডি? এই জায়গাটা একটু বাকি আছে।
জি স্যার।
তো আজকে হচ্ছে আমি 5-5 সাইজের মতো সাইজের করার চেষ্টা করেছি যেন আপনি সহজ বিষয়টাকে বুঝতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি খুব গুছিয়ে উপস্থাপন করতে পারেন একটা কমপ্লিট যেই নকশা আছে বা নকশা রিলেটেড যাবতীয় ব্যাপারটা আছে এই বিষয়টা, ঠিক আছে? তো এটা হচ্ছে মোটামুটি আজকে আমাদের একটা কমপ্লিট প্র্যাকটিস। দেন আপনার যেগুলো জায়গায় একটু লাইন বেশি পরিমাণ বাজে লাগছে সেগুলো হালকা করে এরকম বোল্ড করে দিবেন।
এখানে আমি যেভাবে দেখাই দিচ্ছি এরকম। It's pretty easy and simple. আমরা খুব সহজে গুছিয়ে আপনার একটা কমপ্লিট।